Welcome বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীর জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাস ফেল, পড়ুয়াদের জন্য বড় পরিবর্তন। অর্থাৎ কেন্দ্র সরকার অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে। তো দেখে নেব বিস্তারিত খবর। কেন্দ্রীয় সরকারের নতুন শিক্ষানীতিতে নো ডিটেনশন পলিসি বাতিল করা হলো। পঞ্চম ও অষ্টম শ্রেণীর পড়ুয়া পরীক্ষায় ফেল করলে দু মাসের মধ্যে পুনরায় পরীক্ষার সুযোগ পাবে। অর্থাৎ বোঝা যাচ্ছে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে যদি ফেল করা হয় তবে সঙ্গে সঙ্গে তাকে সেই ক্লাসে ডিটেনশন করানো হবে না, দু মাস তাকে টাইম দেওয়া হবে, দু মাসের মধ্যে আবার পরীক্ষা নেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও যদি ফেল করে সেই শ্রেণীতে আরও এক বছর পড়তে হবে। পরীক্ষায় ফেল করলেও কোনো পড়ুয়াকে স্কুল থেকে বহিষ্কার করা হবে না। অর্থাৎ তারা দ্বিতীয় পরীক্ষাতেও যদি ফেল করে সেক্ষেত্রে তারা সেই ক্লাসেই থাকবে, স্কুল থেকে কিন্তু বহিষ্কার করা হবে না। কেন্দ্রীয় বিদ্যালয়, জওহর নবোদয় বিদ্যালয় ও সৈনিক স্কুলে এই নিয়ম প্রয়োগ করা হবে। আর শিক্ষা যেহেতু রাজ্যের বিষয়, তাই জন্য রাজ্য সরকার চাইলে এই বিষয়ে নিজস্ব সিদ্ধান্ত নিতে পারে। ষোলোটি রাজ্য ও দুটি কেন্দ্রশাসিত অঞ্চল ইতিমধ্যেই পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাস ফেল বাধ্যতামূলক করেছে। দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইনের ফেল নিষিদ্ধ এই নীতিকে বাতিল করেছে বর্তমান মোদী সরকার। তো এই ছিল আজকের আপডেট। অর্থাৎ বোঝা যাচ্ছে এবার থেকে অষ্টম শ্রেণী অবধি যে পাস ফেল ছিল না, যে প্রথাটা এতদিন ছিল, সেই প্রথার এবার অবসান হতে চলেছে। পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল এর পলিসি আবার ফিরে আসছে। কিন্তু এই পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে যদি পাস না করতে পারে কোনো ছাত্র বা ছাত্রী, সেক্ষেত্রে তাকে আরেকবার দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে, দু মাসের মধ্যে তার আরেকবার পরীক্ষা নেওয়া হবে। তো এই ব্যাপারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন।